ওরে আমার বল শুনি।
আরে যে শুনালি রামের নাম রে, ওরে বলা শুনে ও রাম রামে নাম রে।
রে বকে
ও নাম রে ওরে বকে
আর যে শুনাইলি রামের নাম রে, ওরে আমি তোরে দেব কি? শুনাইলি রামের নাম রে,
ওরে
তোরে ও দেওয়ার মতো নাই দন বকে দহিরে নি। ও দেওয়ার
আরে
রামের নাম রে আমার কোলে
সোনালি রামের নাম রে। ও রে আমার কাউলে ও রাম
দুলি লাগু আমার গায়। ও রাম
রে। ওরে ওরে লাগু আমার গা, আমায় ভক্তের চরণ দাও মাতে, আমায় ভক্তের চরণ দাও মাতে। আমার আমার জীবন সফল হবে ভক্তের চরণ দাও মাতে।
আমার মানব জীবন সফল তাতে ভক্তের চরণ দাও মাথে। মানব জীবন ভক্তের চরণ মানব জীবন সফল তাতে ভক্তের চরণ দাও মাথে।
মানব জীবন সফল তাতে
আমার মায়ার চিহ্ন কেটে যাবে, চরণ দাও মাথে।
আমার মায়ার জীবন ছিন্ন হবে ভক্তের চরণ দাও মাতে।
আমার মায়ার চিহ্ন কেটে যাবে, চরণ দাও মাথে।
আমার মায়ার জীবন সফল হবে ভক্তের চরণ দাও মাতে। মায়ার জীবন সফল হবে ভক্তের চরণ দাও মাতে। ভক্তের চরণ দাও মাতে, ভক্তের চরণ দাও মাতে,
অমনি ভক্তের কাছে। ওরে আজকে ভক্তের চরণে পড়ে তখন আপনি কাঁদিতে লাগিলেন। ওরে কেঁদে কেঁদে হনুমানকে জিজ্ঞাসা করিলেন, ও বাসারে হনুমান শুনো দিয়ে মন, ওরে কোথায় হইতে এই তোমার ওরে পাতাল গমন। আজকে এই কথায় হনুমান যখন শুনিল, ওরে কপিল মুনির প্রতি তখন আপনি কহিতে লাগিল, ওগো মুনি ঠাকুর শুনেন দিয়ে মন, শ্রীরামচন্দ্র অশ্বমেধ যজ্ঞ করবে অযোধ্যা ভুবন। তাই এই সপ্তম অঙ্গ অশ্বের জন্য এসেছি আপনার এই পাতাল ভুবন। আমার কি সৌভাগ্য, আমার কি ধন্য জীবন, আমার এই অশ্ব দিয়ে শ্রীরামচন্দ্র যজ্ঞ করবেন, আমার আপত্তি নাই, নিয়ে যাও অশ্বকে তুমি। আজকে অশ্বলয়ে হনুমান গমন করিলেন। অশ্বলয়ে হনুমান আজকে সে অশ্বকে নিয়ে শ্রীরামচন্দ্র অযোধ্যায় এসে তখন আপনি উপনীত হলেন। যে অশ্বকে নিয়ে যখন উপনীত হলেন, আর এইদিকে নির্মল গঙ্গার জলে অশ্বকে স্নান করাইলেন, বন ফুলের মালা দিয়ে কি অশ্বকে সাজন করিলেন, আর অশ্বের কপালে জয়পত্র লিখলেন। সতীর পুত্র হইয়া দুজন অশ্ব নাহি ধরে গাদা হইয়া জন্ম নিল সেই গাদিনীর উদরে। আর লিখেছেন, দর্প করিয়া যে জন অশ্ব করিবে বন্ধন, মম হাতে পড়িয়া সে জনম হইবে নিধন। আর এমনি ভাবে অশ্বের কপাল লিখন করে তখন অশ্বকে তখন অমনি পূর্ব দেশে, অমনি এই পশ্চিম দেশ, উত্তর দেশ, দক্ষিণ দেশ ভ্রমণ করিতে শত্রুঘ্নকে বললেন, বাহিরে শত্রুঘ্ন, ওরে শত্রুঘ্ন শোনো দিয়ে মন, দয়া করে তুমি পৃথিবীর এই সাতটা দিকে অশ্বকে নিয়ে ভ্রমণ করে আসো অযোধ্যা ভুবন।
তুমি যদি অশ্বকে পৃথিবীর চারটা দিক ভ্রমণ করে আসতে পারো যদি অযোধ্যা ভ্রমণ, তখন আমার এই যজ্ঞ হইবে সমাপন। আজকে শত্রুঘ্ন বীর তখন আপনি কি কার্য করলেন? এই যে সারথি সারথি বলিয়া তখন ডাকিতে লাগলেন। আর এই ডাক শুনে সারথি তখন আপনি সাক্ষাতে আসলেন। বাসারে সারথি শুনো দিয়ে মন তরাই করে জয় রাম বলিয়া আমাদের যুদ্ধের রথখানি তুমি করো সাজন। রথ সাজাও ওরে সারথি, ওরে শীঘ্র গতি
সারথি শীঘ্র গতির সাজাও সারথি, ওরা সাজাও সারথি, শীঘ্র গতির সাজাও সারথি, ওরা সাজাও সারথি, শীঘ্র গতির সাজাও সারথি।
ওরে
রথ হলো ইয়ে সারথি করিল গমন, রথ সাজাও সারথি,
দিয়ে করিল গমন, ওরে নির্মল গঙ্গার জলে দিল দর্শন।
ওরা সাজাও সারথি,
ওরে নির্মল গঙ্গার জলে অঙ্গ প্রখালিল।
ওরা সাজাও সারথি,
ওরে নেতের পতাকা দিয়ে গাত্র মুছাইল।
ওরা সাজাও সারথি,
ওরে ইঙ্গুল পিঙ্গুল দিল ইতুল্যে রেখা।
ওরা সাজাও সারথি,
ওরে হরি চন্দন পিসিয়া কপালে দিল পোতা।
ওরা সাজাও সারথি,
ওরে রথের পাইসে বেঁধে দিল বেঁধে মায়া কাটা।
ওরা সাজাও সারথি,
ওরে রথের উপর টেঙ্গে দিল এই যুদ্ধের পতাকা।
ওরা সাজাও সারথি,
ওরে অসিত গুড়া বেঁধে দিল রথের যুগান।
ওরা সাজাও সারথি,
ওরে সারি দুটা চাকা দিল
রথেরি বাখান, রথ সাজাও সারথি,
ওরে গুড়ার গহলে বেঁধে দিল পাথর,
মনে পাথর রথ সাজাও সারথে,
ওরে পিপাসাতে গোড়াই যেন না,
না হয় কাতর রথ সাজাও সারথে,
ওরে পিপাসাতে গোড়াই যেন না হয় কাতর।
ও রথ সাজাও সারথে,
ও শীঘ্রগতি রথ সাজাও সারথ, ওরা সাজাও।
ও সাজাও সারথে, গোরা সাজাও সারথে।
রথ দেখে আজকে সারথি বড় আপনি সন্তুষ্ট হলেন, আর এদিকে লক্ষণ দেখে অত্যন্ত নিজে নিজে আনন্দিত হলেন। আজকে রথে ছিপে বসেই শত্রুঘ্ন তখন আপনি পূর্ব দিকে গমন করলেন। জয়রাম বলিয়া অশ্বকে পূর্ব দেশে গমন করলেন। আরে পূর্ব দেশে গিয়ে তখন আপনি জয়রাম বলিয়া অশ্বকে ছাড়িয়া দিলেন। ভ্রমিতে ভ্রমিতে অশ্বের পূর্ব দেশে গমন। ওই বিরূপাক্ষ রাজবাড়িতে অশ্ব দিলেন দর্শন। এই যে বিরূপাক্ষ রাজা কোথায় ছিলেন জানেন? বর্তমানে যে সীতাকুণ্ড আছে না, ওই সীতাকুণ্ডে প্রাচীনকালে একজন বিরূপাক্ষ নামে রাজা ছিলেন। ভারতের অযোধ্যা থেকে শ্রীরামচন্দ্র সব পূর্ব দেশে ভ্রমিতে ভ্রমিতে এই বাংলাদেশে সীতাকুণ্ডে এসে ওই বিরূপাক্ষ রাজ বাড়িতে এসে তখন দর্শন দিলেন। আর এই বিরূপাক্ষ রাজা অশ্বের কপালে জয়পত্র দেখে তখন আপনি ক্রোধান্বিত হলেন। একই কার এত বড় সাহস, আমার রাজ্যে অশ্ব ছেড়ে দিল, আবার অশ্বের কপালে জয়পত্র লিখল। বাহ, কি চমৎকার ভাবে লিখন করেছে। সতীর পুত্র হইয়া যে যেন সোনাহি ধরে, এই যে গাদা হইয়া জন্ম নিল সে গাদির উদরে। আর লিখেছেন, দর্প করিয়া যে জন স করিবে বন্দন, মম হাতে পড়িয়া সে জনমনি হইবে নিধন। আর লিখলেন, বাহ, এই যে সূর্য বংশের সম্পূর্ণ বিবরণ। এমনি ভাবে অশ্বের কপালে যখন আপনি লিখা দেখলেন, তখন আপনি সেই ক্রোধান্বিত হয়ে তখন আপনি কি করলেন? এই যে পাত্র মিত্রকে বললেন, পাত্র মিত্র গ্রহণ, বাহু বলে অশ্বকে তোমরা করহ বন্ধন। আর এদিকে বাহু বলে অশ্বকে তারা বন্ধন করলেন, আর শত্রুঘ্ন বীর সেখানে গিয়ে তখন আপনি দর্শন দিলেন। আর এই যে বিরূপাক্ষ বাড়িতে গিয়ে তখন আপনি কি করলেন? মহারাজ, আচ্ছা আপনার এই বাড়িতে আমি দেখতে পেলাম আমাদের এই যে সপ্তবর্ণ সবাদ আছে, কে বন্ধন করে শস্যকে বলেন?
বলেন, কে বন্ধন করেছে তুমি আমাকে জিজ্ঞেস করছো?
হারে
আরে আমি বন্ধন করেছি, আমার বাড়িতে অশ্ব এসেছে, আমি ছাড়া আর বন্ধন কি করবে?
তুমি বন্ধন করেছ মহারাজ।
হ্যাঁ হ্যাঁ, তুমি যে অশ্বের কপালে জয়পত্র লিখন করেছ, আমি তা অনুসারেই অশ্ববন্ধন করেছি।
হুম, ও তুমি কি সতীর পুত্র?
আরে তুমি লিখেছ সতীর পুত্র হইয়া যে জন অশ্ব নাহি ধরে, গাদা হইয়া জন্ম নিল সে গাদিনীর উদরে।
আচ্ছা
আমার মা তো হলো একজন সতী, আমার মা তো একজন গাদিনী নয়, এই জন্য আমি অশ্ববন্ধন করেছি।
তোমার মা সতী। আহা আচ্ছা, তাহলে তোমার মা সতী, তুমি সতীর পুত্র।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা মহারাজ, এটা হলো শ্রীরামচন্দ্র যজ্ঞের অশ্ব।
বলো। আরে শ্রীরামচন্দ্র যজ্ঞের অশ্ব হোক না যার অশ্ব হোক, আমি অশ্ব ছাড়বো না।
তাহলে তুমি কি করবে?
আরে আমি যুদ্ধ করব,
আর তুমি যুদ্ধ শিখেছ?
আরে প্রয়োজন হলে তোমাদের সবাইকে শিখে দিতে পারবো।
আমাদের সবাইকে শিখাইতে পারে। পাত্র মিত্র গণ বাদ্য বাজাও, এখনই বেটার যুদ্ধের আমি স্বাদ মিটে দিচ্ছি। দিল বাদ্য ওরে পর্বতে রাজার বাড়ি হে বাজিল বাইদ,
ও হে বাজিল রানা বাজা, রাজার বাড়ি বাজিল রানা বাজা,
ওরে পর্বতে রাজার বাড়ি হে বাজিল। আরে নিবান নিয়া লক্ষণে মারলে কটান হয়।
অগ্নি বাননিয়া তখন মারলেন হে বাজিল রানা বাজা,
আরে অগ্নি বান নিয়া লক্ষণে মারলে কটান হে।
হে বাজিল
ওরে সেই বান উড়িয়া চলল অগ্নি রসমান হে। আরে তা দেখিয়া বিরি আরে কি কাজ করিল,
এ বাজিল রণ
আরে তা দেখিয়া পরে ভদ্রা যাহি কি কাজ করিল।
এ বাজিল
ওরে তুনের দিকে হাতি বানাইয়া বরুণ বান্ধু দিল।
এ বাজিল আরে বরুণ বান জুড়িয়া তখন মারলেন কটানে বাজিল।
আরে বরুণী বান জুড়িয়া তখন মারলেন এক টান।
ওরে সেই বান উড়িয়া চলল পবনের সমানে বাজিল রানা বাজা।
রসমনা আরে আশা দশরা বনে গো যেমন বৃষ্টি পড়ে দাঁড়ে,
এ বাজিল রানা বাজা।
ওরে তেমনি মত পরে জল বীরের উপরে।
এ বাজিল রানা বাজা।
আরে তারে পরে তে সতী বিঘ্ন গিরি কি কাজ করিল।
এ বাজিল রানা বাজা।
ওরে সুসকূপ বায়ু বানিয়ে গর্জিয়া উঠিল।
এ বাজিল রানা বাজা।
আরে সুসকূপ বায়ু বানিয়ে মারলেন টান।
এ বাজিল রানা বাজা।
ওরে সেই বান উড়িয়া চলল পবনের সমান।
এ বাজিল রানা বাজা।
আরে বহু সহ মাগে যেমন গুদনি কাপে শীতে,
এ বাজিল রানা বাজা।
আরে বহু সহ মাগে যেমন গুদনি কাপে শীতে,
এ বাজিল রানা বাজা।
ওরে তেমনি মতো কাপে বীর কাপে বামা গাতে,
এ বাজিল রানা বাজা।
ওরে তেমনি মতো কাপে বীর কাপে বামা গাতে।
কাপে বীর কাপে বানা গাতে বাজিল রণ বাজা।
আরে তা দেখিয়া বীর তখনই কি কাজ করিল।
এ বাজিল রণ বাজা।
ওরে ব্রহ্ময় শিরনিয়া তখন গর্জিয়া উঠিল।
এ বাজিল রণ বাজা।
আরে ব্রহ্ময় শিরনিয়া গো তখন মারলেন এক টান।
এ রণ বাদ
আরে ব্রহ্ময়সের আনিয়া তখনে মারলেন কখন।
হে বাজিল রণ বাদ
ওরে সেই বানে মহারাজ হারাইলেন প্রাণ।
হে বাজিল রণ বাদ
ওরে সেই বানে মহারাজ হারাইলেন প্রাণ।
হে বাজিল রণ বাদ
আরে ভূমিতে পড়িল বীর নাল পাশে।
হে বাজিল রণ বাদ
আরে ভূমিতে পড়িল বীর নাল
হে বাজিল রণ। ওরে পর্বত রাজার নাসায় গিরে কেবল বহে শ্বাসে বাজিল রণ। ওরে পর্বত রাজার নাসায় গিরে কেবল বহে শ্বাসে বাজিল রণ বাজা।
আরে যেই দেখে বিরহ তখনে কি কাজ করিল।
হে বাজিল রণ বাজা।
ওরে সেখান থেকে অশ্বকে উত্তর দেশে সারে।
হে বাজিল রণ বাজা।
ওরে উত্তর দেশে রাজাকে পরাজিত করিল।
হে বাজিল রণ বাজা।
ওরে সেখান থেকে উদ্ধার করে পশ্চিম দেশে সারে।
হে বাজিল রণ বাজা।
আরে পশ্চিম দেশে রাজাকে পরাজিত করিল।
হে বাজিল রণ বাজা।
ওরে তারপরে সারথি শত্রুঘ্নকে বলে।
হে বাজিল রণ বাজা।
ওরে তারপরে সারথি শত্রুঘ্নকে বলে।
হে বাজিল রণ বাজা।
আরে শুনহ শুনহ বীর শত্রুঘ্ন শুনহ দিয়ে মন।
হে বাজিল রণ বাজা।
ওরে তিন দিক আমরা করেছি ভ্রমণ।
হে বাজিল রণ বাজা।
আরে একমাত্র দক্ষিণ দিক আমাদের প্রয়োজন।
হে বাজিল রণ বাজা।
আরে একমাত্র দক্ষিণ দিক আছে প্রয়োজন।
হে বাজিল রণ বাজা।
ওরে কোন দিকে আমি রাজা যাব এখন।
হে বাজিল রণ বাজা। পর্বত রাজার বাড়ি বাজিল রণ। ওরে পর্বত রাজার বাড়ি বাজিল রানা, ও গো পর্বত রাজার বাড়ি বাজিল রণ বাদ্য।
আজকে এই যে পর্বত রাজাকে এই যে পৃথিবীর বুক থেকে বিদায় করে দিলেন, উত্তর দেশের রাজা সুবাহু ছিলেন, তাকেও পরাস্ত করলেন। পশ্চিম দিকের রাজা ছিলেন, পশ্চিম দিকের রাজা ছিলেন বীরবাহু রাজা, তাকেও পরাস্ত করলেন। আর তখন সারথি বলছেন, আমরা তো তিন দিক ভ্রমণ করেছি, আর একমাত্র দিক আমাদের দক্ষিণ দিক প্রয়োজন আছে যাওয়ার। কেন?